ছাত্রশিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল চট্টগ্রামে। চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, চাবি ও বাকৃবিতে শিক্ষকদের এবং ছাত্রশিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করা হয়। মঙ্গলবার ২ সেপ্টেম্বর দুপুর ৩টার দিকে বিক্ষোভ মিছিলটি নগরীর মুরাদপুর থেকে বের হয়ে ২ নম্বর গেটে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর উত্তর সভাপতি তানজির হোসেন জুয়েল, ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগর দক্ষিণ সভাপতি ইব্রাহিম হোসেন রনি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আলী, ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগরের উত্তরের সেক্রেটারি মমিনুল হকের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগর দক্ষিণের সেক্রেটারি মইনুল ইসলাম মামুন, মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক খুররম মুরাদ সহ অন্যান্য নেতারা। ছাত্রশিবির কোনো অপকর্মের সাথে জড়িত নয় দাবি করে ছাত্রশিবিরের চট্টগ্রাম মহানগরের উত্তরের সেক্রেটারি মমিনুল হক বলেন, আজ একটি মহল ডাকসু নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছে, নারীদের হেনস্থা করছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা চালাচ্ছে। এখন সেই ষড়যন্ত্র, অপকর্ম, মিথ্যাচার ছাত্রশিবিরের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। চট্টগ্রাম মহানগর দক্ষিণের শিবির সভাপতি ইব্রাহিম হোসেন রনি বলেন, অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় বসেছে তখন থেকেই শিক্ষার্থীদের দাবি ছিল প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামী দিনের নেতৃত্ব নিশ্চিত করতে হবে। কোনো ছাত্র সংগঠনের মদদ নয়, বরং কেন্দ্রীয় ছাত্র সংসদের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করতে চাই। আমরা বলেছি খুব অল্প সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, যাতে সরকার প্রমাণ করতে পারে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন সম্ভব। মহানগর উত্তরের সভাপতি তানজির হোসেন জুয়েল বলেন, আমাদের বন্ধুপ্রীতম ছাত্র সংগঠন ছাত্রদল আজকে ছাত্রলীগের পুরো কপি করে তাদের সংগঠন পরিচালনা করছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই অহংকারী দানব ছাত্রলীগকে বাংলাদেশ থেকে তাড়াতে বাধ্য করেছে ছাত্র সমাজ। একই পথে যদি আপনারা হাঁটতে শুরু করেন, এই ছাত্র সমাজের কাছে আপনারাও চুনোপুঁটি ছাড়া আর কিছুই নয়।